নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম একদম ভিন্ন স্বাদের pabda macher recipe নিয়ে, হিং pabda। তো চলুন শুরু করা যাক। এখানে 6 পিস pabda mach কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ আর 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। কারণ pabda mach খুবই ফাটে, তাই তেলটা দিলে ফাটবে না। লবণ, হলুদ আর তেলটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে 10 মিনিট রেখে দেবো, যাতে মাছের মধ্যে সব কিছু খুব ভালো মতো ঢুকতে পারে। ততক্ষণে মশলা রেডি করে নেবো। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, কয়েক দানা চিনি, আর যেহেতু হিং pabda তাই হিং তো অবশ্যই দিতে হবে, কিছুটা হিং দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এভাবে গুঁড়ো মশলা গুলে রান্না করলে বাটা মশলার স্বাদ আসে। মশলাটা এক সাইডে রেখে দিয়ে একটা কড়াই গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম করে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম, এতে করে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে না। তেলটা ভালো করে কড়ার গায়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এখানে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তবে সব মাছ আমি একসাথে দেবো না, মাছগুলো যেহেতু বড় 3 পিস করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আমরা একটু কড়া মাছ ভাজা পছন্দ করি, তাই কড়া করেই ভাজছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। মাছগুলো উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব আর বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটা লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটাকে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেব গুলে রাখা মশলাটা। আর বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি লবণ কিন্তু একবারেই দিয়ে দিয়েছি মশলার সাথে, লবণের ব্যবহার আর করব না। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে আমি মিনিট 3-4 টাইম নিয়ে ফুটিয়ে নেব। মিনিট 3-4 টাইম নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি মাছগুলোকে 5 মিনিট ফুটিয়ে নেব। এতে করে মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। এর চেয়ে ঝোলটা আমি বেশি গাঢ় করব না, আপনারা চাইলে একটু ঘন করে নিতে পারেন। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো, যাতে ধনেপাতার গন্ধটা সম্পূর্ণ তরকারির মধ্যে ছড়িয়ে যেতে পারে। আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।